গেস্ট জিজ্ঞাসা করে, মালিকদের ব্যাপারে জিজ্ঞাসা করে, হুম, যে ফ্রি, অনেক যদি ফ্রি টাইম, বিশেষ টাইম তো সুযোগ নাই, সুতরাং মালিকদের ক্ষেত্রেও কিছুটা আইডিয়া থাকতে হবে। মালিকদের ক্ষেত্রে যেমন আমার আমার কাছে আমার কাছে প্রায় জিজ্ঞাসা করে যে আপনার মালিক কোথার, পলিটিক্যাল কোনো লিডার নাকি কুমিল্লার নাকি অন্য অন্য জায়গার, অনেক জিজ্ঞাসা করে ওনারা কি করে, ওনাদের মূল ব্যবসা কি, হ্যাঁ, বা ওনারা কি করতো, ওনাদের ছেলে মেয়ে কয়জন, হ্যাঁ। তো আমি কিন্তু এইটাও কিন্তু আপনাদের বিশেষ করে একদম রুট লেভেলে না জানলেও টপ লেভেলে আপনাদের মালিকদের কিছু তথ্য আপনাদের কাছে থাকতে হবে। এটাও কিন্তু এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ সার্ভিস। ওই গেস্ট আপনাকে যা বলতেছে, যা চাচ্ছে, খাবার যেমন একটা সার্ভিস, একটা কোশ্চেন যখন করবে তখন সেই কোশ্চেনটাও সার্ভিস। আপনাকে গেস্ট জিজ্ঞাসা করবে যে ভালো অরেঞ্জ কোথায় পাওয়া যায়, এই আশেপাশে আসবে, সব তো আর কুমিল্লার এখানকার স্থানীয় মানুষ না, ভালো অরেঞ্জ কোথায় পাওয়া যায়, ভালো ড্রেস কোন জায়গায় পাওয়া যায়, এই ব্যাপারে কুমিল্লায় আপনাদের আপনাদের মানুষ ওয়েটারদের কাছে জিজ্ঞাসা করে, এই ব্যাপারেও কিন্তু আপনাদের একটা আইডিয়া থাকতে হবে। আমি কি বুঝাইতে পারছি যে ভালো মানে ভালো ফল কোন দোকানে পাওয়া যায়? এখানে ভাই মিষ্টির দোকানটা কোন দোকানটা ভালো মিষ্টি, আমরা কেউ আমরা যেটা আমরা জানি আমরা সেটা বলবো, হ্যাঁ, যেমন ওই যে পোড়াবাড়ি, জেনিস, এগুলো তো ভালো। যেমন এবি ফুড, এবি ফুডের ওদের আমি একটা ক্যাপাচিনিও একটা কফি আছে, হ্যাঁ, ওরা ভালো সেল করে কিন্তু ওইটা সব মিলে। এবং ওদের ওদের যে দইটা, এটা বিশ থেকে তিরিশ টাকা কেজিতে বেশি, হ্যাঁ, তারপরেও কিন্তু মানুষ ওইটা ওইটাই কেনে, ওইটা কেনে না।